স্বাধীনতা শব্দটি কি করে আমাদের হল আমি করার চেষ্টা করছি একটি কবিতা লেখা হবে উদ্বেদনা দিয়ে লগ্ লক্ষ্ম অধীনে ব্যতুর বৃদ্ধতা বসে আছে শহুর থেকে গণ সমত্রের উত্তান সৈকতে কখন আসবে কবি এই শিশু পাহাড়ে ছিল না এই বৃক্ষে ধুলে শহীদ উদ্যান ছিল না এই পন্দা ছন্দবিদ্যের সেদিনে ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে বেঞ্চে বৃক্ষে ফুলের বাগানে থেকে দেয় ঠাকার হৃদয় মাঠখানি জানি

আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেই উদ্যানে রূপে ছিল ভূন্যতর না পাট না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু একখণ্ড অখণ্ড আকাশে যেরকম সেরকম দিগন্ত মাঠ ছিল তোর বাগানে ঢাকা সবুজে সবুজ মাঠ আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ দেখে বেঁচেছিল এই শুধু মাঠের সবুজে

আমাদের ধন্যবাদ ধন্যবাদ আমাদের ম্যানেজার মহোদয়কে